আসসালামু আলাইকুম, Offer Tech BD YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজ কথা বলবো আপনারা কীভাবে ইসলামী ব্যাংক থেকে বিকাশে টাকা অ্যাড করবেন। তো সেই জন্য আপনাদের ফোনে সেলফিন অ্যাপসটা ইনস্টল থাকতে হবে। যাদের ফোনে সেলফিন অ্যাপসটা ইনস্টল করা নেই তারা অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার ফোনে অলরেডি ইনস্টল। তো এখানে আমি পিন দিয়ে লগ ইন করে নিলাম। এরপর ফান্ড ট্রান্সফারে ক্লিক দিবেন, বিকাশ সিলেক্ট করে দেবেন। এখান থেকে আপনারা এখানে আপনাদের বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা টাইপ করে দেবেন। আমি আমার বিকাশ অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিলাম। তো এখানে আপনাদের যে কাজটা করতে হবে, এখানে দিতে হবে অ্যামাউন্ট, রেফারেন্স এবং পিন। তো আমি এখানে অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি। রেফারেন্স আপনাদের যেটা মনে চাই এরকম একটা রেফারেন্স দিবেন। তো আমি এখানে একটা রেফারেন্স দিয়ে দিব, আমি 123 দিলাম। তো আরেকটি কথা না বললেই না, সেটা হচ্ছে যে আপনারা কোথা থেকে টাকাটা নেবেন সেটা অবশ্যই সিলেক্ট করতে হবে। আপনি যদি কার্ড থেকে নেন কার্ড, ব্যাংক থেকে নিলে ব্যাংক, যদি ব্যাংক থেকে নিতে চান তো সিম্পলি ব্যাংক অ্যাকাউন্টে সিলেক্ট করে দিতে হবে। আর যদি সেলফি থেকে নেন তাহলে সেলফিন সিলেক্ট করে দেবেন। তো আমার সেলফিনে টাকা আছে, আমি সেলফিন সিলেক্ট করে দিলাম। তারপরে নেক্সটে ক্লিক দিলাম। তারপর সব কিছু ঠিক থাকলে এখানে ক্লিক দিবেন। তো দেখুন কত সহজে কিন্তু টাকাটা অ্যাড হয়ে গেল। আপনারা কিন্তু চাইলে খুব সহজেই এভাবে বিকাশ থেকে ব্যাংক থেকে টাকা অ্যাড করতে পারবেন আপনাদের বিকাশ অ্যাকাউন্টে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।